হ্যালো বন্ধুরা, মানুকে টাটা জানিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার কাজে। আর তোমাদের সাথে দেখা হবে আবার পাঁচটার সময়। আর এখন কিন্তু নটা বাজে।
তো আমি ওকে টাটা জানিয়ে দিলাম তালা দিয়ে। এবার আমি উপরে চলে যাব ঘরে, গিয়ে তোমাদের সাথে কথা বলছি। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন বাজে হচ্ছে সকাল নটা। তো ও তো চলে গেল ওর ডিউটিতে, ওর কাজে। নটার সময় বেরোলো, জানি না কটার সময় আসবে। আমি এবার ঘরের কাজে হাত দেবো। চাটা খাওয়া হয়ে গেছে, ও চা খেয়েই বেরিয়েছে, আর কিছু খেয়ে বেরোলো না, বললো বাইরে গিয়ে খেয়ে নেবে। আর আমার যদি পরে খিদে পাই তাহলে ছাতুটা তো আছে, ছাতু আছে, ম্যাগি আছে। ম্যাগি না আমার অতটাও প্রিয় না জানো তো, ম্যাগি খেতে আমার মানে ভীষণ ভালো লাগে তা কিন্তু নয়, ওর থেকে ছাতু খেতে ভালো লাগে। তো দেখি ছাতু খেতে পারি, ম্যাগি ম্যাগিও খেতে পারি, যা হোক কিছু খেয়ে নেবো। তো এখন ভিডিও এডিটিংয়ের কাজটা নিয়ে একটু বসবো, না হলে একেবারে ঘর সংসারের কাজ বাজ করেও ভিডিও এডিটিংয়ের কাজটা নিয়ে বসতে পারি। দেখা যাক কী করা যায়। আর ও বাড়ি এসে ভাত খাবে আজকে দুপুরবেলা, যেহেতু সকাল সকাল বেরিয়েছে আজকে তাড়াতাড়ি চলে আসবে, তো সেই জন্য আমাকে রান্নাও করতে হবে। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না। বিছানা গোছাতে হবে। এই যে চা খেয়েছিলাম আমরা, এগুলো রান্নাঘরে নিয়ে যাব। আর রান্নাঘরের অবস্থা বলতে এই তো পরিষ্কারই আছে, শুধু কয়েকটা বাসন আছে, এগুলো মাজবো। তারপরে দেখি কি রান্না করি। ডিম, ও ও আমাকে বলে গেছে ডিম রান্না করতে, এবার দেখি ডিম করি কি মাছ করি। ওর সেরকম ব্যাপার নেই যে মাছ রান্না করলে খাবে না, ও মাছও ভালোবাসে। অ্যাকচুয়ালি ও ডিমটা বেশি ভালোবাসে, আমি আবার মাছ বেশি ভালোবাসি। চলো দেখা যাক, ডিমটা বেশি নেই, আনতে হবে নিচ থেকে। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আমার সমস্ত বাসি কাজ সব কিছু কমপ্লিট করে আমি স্নান করে দেখো চলে এসেছি। তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। এবার যাবো রান্নাঘরে রান্না করতে, দেখা যাক কি রান্না করি। ও ডিমই রান্না করবোই ভাবলাম, কারণ কর্তামশাই যেহেতু বলে গেছে ডিম রান্না করতে, তাই ডিমই রান্না করব। কিন্তু বাড়িতে তিনখানা ডিম রয়েছে, নিচে দোকানে যাব, গিয়ে আর দুটো ডিম নিয়ে আসবো, এনে তাই রান্না করবো। আর খুব খিদেও পাচ্ছে, দেখি কি খাওয়া যায়, চলো নিচে। তো বন্ধুরা দোকান থেকে চলে এসেছি। এই দেখো, এই যে ডিম, দাঁড়ো দেখাচ্ছি। দেখো এই তিনটে ডিম বাড়িতে ছিল, আর এই চারটে ডিম আবার কিনে আনলাম। দেখি কটা রান্না করি, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর এই যে একটা গ্লুকন ডি এনেছি, আমি খাবো, আর ও বাড়ি আসার আগে গুলিয়ে রাখবো, ওকে দেবো খেতে। ফার্স্টে অরেঞ্জটা নিচ্ছিলাম, তারপরে আবার সাদাটাই নিলাম, কারণ সাদাটা না ভালো লাগে, অরেঞ্জটা না আমার অতটা ভালো লাগে না, একটু টকটক মতো লাগে, ভালো লাগে না।
তো চলো রান্নাবান্না শুরু করি। সবজি কাটবো, মানে আর ডিম আলু ঝোল করবো, বুঝতেই পেরে গেছেন। তো আলু কাটবো আর কাঁকরোল ভাজা করবো, কাঁকরোলগুলো কেটে ভাজা করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
খিদে তো পেয়ে গেছে, কিছু তো খেতে হবে। তোমাদের তো বললাম ঝটপট রেসিপি বানাবো হচ্ছে ছাতুর শরবত। তবে আমি ছাতুর শরবতে পেঁয়াজ লঙ্কা ওসব একদমই পছন্দ করি না, আমার বর ওটা খুব ভালোবাসে। আমি এরকম প্লেন একটু হালকা নুন দিয়ে আর চিনি দিয়েই খাই। জানি চিনিটা খাওয়া ঠিক না, তবুও হালকা একটু দিয়েছি, একদম হালকা, বেশি দিইনি। তো ওটাই আমি এখন খেয়ে নিচ্ছি। এটা বেশ ভালোও লাগে খেতে, আর পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। তো ঝটপট একার জন্য আর কি বানাবো বলো তো, একার জন্যে না অত কিছু বানাতে ভালো লাগে না। ঝটপট খেয়ে নিলাম, খেয়ে একটু জল খেয়ে নিলাম। এবার ফ্রি
তো এই দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডিম সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি ডিমের আলু পেঁয়াজ কেটে নিই।
তো এই যে দেখো, এই যে ছোট বটিটা কেনা হয়েছিল, আমি যাইনি বাজারে, আমার বড়মশাই কিনে এনেছিল আমার জন্য এই ছোট্ট দেখে বটিটা। তবে টুকটাক কাজ চলে যায়, কিন্তু মাঝে মাঝে একটু অসুবিধাই হয়, মনে হয় যেন আর একটু সামান্য যদি বড় হতো তাহলে বোধহয় ভালো হতো। তো দেখো আলুগুলো কিন্তু আমি মানে যে আলু ছাড়া যে মেশিনটা দিয়ে ওইটা দিয়ে ছাড়িয়ে নিলাম। এবার টুকরো টুকরো করে নিচ্ছি। ডিম আলু ঝোল করতে অত বেশি খাটনি নেই, কয়েকটা আলু কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, ব্যাস রান্না মানে শুরু করে দেবো। আর অন্য যেসব রান্না অনেক ঝামেলা থাকে, সবজি কাটো আলু কাটো, কিন্তু ডিম আলু ঝোলে কিন্তু সেরকম কোনো ঝামেলা থাকে না। তো দেখো আমি ডিমের জন্য আলু কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, এবার আমি পেঁয়াজটাও কুচি করে নিচ্ছি, তারপর রান্না করব। তো রান্নাঘরে বসে এগুলো কেটে নিলাম, তাহলে এখান থেকে ডাস্টবিন আমি তাড়াতাড়ি করে ফেলে দিতে পারবো। আর ফ্রিজ থেকে এখন আমি বার করে নিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটাও প্রায় শেষ হয়ে এসেছে। তো
তো এই দেখো সবজি সব কেটে নিয়েছি। এটা হচ্ছে কাঁকরোল আলু একসঙ্গে ভাজা করব, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি অল্প। আর হচ্ছে ডিমের আলু, এটাও ধুয়ে নিয়েছি ভালো করে। এই যে আদা রসুন বাটা, আর এখানে আছে ডিমের জন্য পেঁয়াজ আর টমেটো। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর এই যে এখানে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, খোসাটা ছাড়াতে হবে।
ডিমের খোসা ছাড়াতে জানো তো আমার না ভীষণ ভালো লাগে, কারণ যদি পারফেক্টভাবে ডিমের খোসাটা ছাড়িয়ে যায় দারুণ লাগে দেখতে, কিন্তু যদি একটু ভেঙে চুড়ে যায় তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, তাই না বলো? তো আমরা মেয়েরা কত সামান্য সামান্য জিনিসই খুশি হয়ে যায় বলো। এই দেখো এই যে সামান্য ডিম ছাড়ানো, এতেই আমরা খুশি, এতেই মনটা কত হ্যাপি হয়ে যায়, ভালো হয়ে যায়। তো যাই হোক, ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়েছি। কাঁকরোল ভাজাটা হয়ে গেলে তারপর আমি ডিম আলুর ঝোলটা বসাবো, কারণ যেহেতু আমার কাছে এখন একটাই কড়া রয়েছে, সামনের মাসে আর একটা কড়ার কেনার ইচ্ছা আছে, কারণ একটা কড়াতে না একটু অসুবিধাই হয়। কারণ এই যে ধরো ডিমের ঝোলটা একদিকে বসাচ্ছি আর একদিকে ভাজাভুজি করে নিলে একসঙ্গে আমার দুটো হয়ে যেত। তো এটাতে খুব একটা অসুবিধা হচ্ছে না, ওই ওটা হলে আর একটু সুবিধা হবে আর কি। তো যাই হোক দেখো ডিমটা আমি ভেজে নিয়েছি সুন্দর করে। তারপরে এখন এই যে আমি মশলা কষিয়ে আলু দিয়ে কষাচ্ছি, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দুটো একসঙ্গে হয়ে যাবে।
তো বন্ধুরা দেড়টা বাজে, দেড়টার সময় আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট, স্নানও কমপ্লিট, ঘরও পরিষ্কার, আর দেড়টার মধ্যে রান্নাও কমপ্লিট। তবে আমি এখন খাবো না, আমার এখন খিদে নেই। আমি এখন এসিটা চালিয়ে এখন বসে আছি, ভিডিও এডিট করছি, ভিডিও আপলোড করব, তোমাদের সাথে পোস্ট করব, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, সেগুলো পড়বো। এই তো এখন এগুলোই কাজ। আমার বরের বাড়ি আসতে বিকেল চারটে বেজে যাবে বললো। তো ও আমাকে বললো যে তুমি খেয়ে নাও, আমার জন্য অপেক্ষা করতে হবে না, আমার যেতে দেরি হয়ে যাবে, আমি গিয়ে খাবো। দেখা যাক, খিদে পেলে খাবো, খিদে তো আপাতত পাচ্ছে না, পেলে পরে খেয়ে নেবো। ভাব ভেবেছিলাম, ও বলেছিলো তিনটের সময় বাড়ি আসবে, আমি ভেবেছিলাম ও আসলেই খাবো। তো চলো পরে আসছি আবার, বসে বসে একটু আরাম করি। এখন এখন বাজে দুপুর তিনটে। তো চলো তোমাদের দেখাই কী কী রান্নাবান্না করেছি। রান্নাবান্না শেষ হয়ে গেছে সেই দেড়টার সময়, এখন খাওয়া দাওয়া করবো। এখনও বর বাড়ি আসেনি, ওর বাড়ি আসতে অনেক দেরি হবে। চলো। তো এই দেখো আলু দিয়ে ডিমের ঝোল করেছি, কেমন হয়েছে বলো তো? আর এখানে রয়েছে কাঁকরোল ভাজা, সেই কাঁকরোল ভাজা, এটা আমি আর আমার দিভাই জানি। আর এইটা রয়েছে ভাত। তো কেমন হয়েছে বলো তো আজকে রান্নাগুলো? আজকে রান্নাগুলো কেমন হয়েছে জানিও। আজকে টাইম টু টাইম রান্না করেছে, আর রান্না করা রান্না যার জন্য করেছে সেই এখনও খেতে পারলো না। আমার খেতেও ইচ্ছা করছে না, কিন্তু কি করবো, আমাকে বলেছে এক্ষুনি খেয়ে নিতে, এক্ষুনি ফোন করেছিল আবার। চলো তো বাড়ি চলে আসছে, ওই জন্য হেঁটে হেঁটে রাস্তার দিকে আসলাম। ওই যে আসছে।
চলো, কষ্ট হয়ে গেছে।
তো ও গেছে স্নান করতে, আর আমি ওর জন্য এই দেখো, এই যে এটা হচ্ছে গ্লুকন-ডি গুলে নিলাম, ওকে দেবো ঠান্ডা ঠান্ডা। ও গেছে স্নান করতে, ও আসুক তারপর ওকে খেতে দেবো। এটা কিন্তু চোখের জল নয়, এটা ঘাম। চলো। তো এই যে স্নান করে চলে এসেছেন মশাই, এ নিন।
এটা কি
এটা কি ওআরএস
মনে হচ্ছে? ডাবের জল, কিন্তু গ্লুকন-ডি।
গ্লুকন।
দেখে দেখে দেখো, দেখে মনে হচ্ছে ডাবের জল।
হ্যাঁ নাও খেয়ে নাও, শরীর শরীর ঠান্ডা হয়ে যাবে।
ভালো হয়েছে, হেভি হয়েছে। আজকে বিভৎস গরম বাইরে, মানে অন্যদিনও তো যাই, আজকে যেন দেখো চান করে এসেছি এসির মধ্যে, তাও ঘামছে।
এখন বাজে পাঁচটা চার।
অন্যদিন তাও ঘামি না আমি এসিতে এসে, কিন্তু আজকে ঘেমে যাচ্ছে, এত গরম
ওইভাবে খাচ্ছ কেন? চামচ দাও, ঢক করে খাও। ভাল লাগছে? শান্তি হয়ে যাচ্ছে জীবনটা।
একদম। হ্যাঁ,
তুমি বসো, আমি ভাত নিয়ে আসছি। কি
ওই যে দিদিটা ডেলিভারি দিতে গেছিলাম ব্যারাকপুরে স্টেশনের পাশেই তো, বললো তুমি ট্রেন থেকে নেমে দিয়ে দিও।
কোথায়? হুম,
আর বক্সটা দেখে নিল, আর একেবারে এইটা কি যাই হোক হবে, ওখানকার ফ্রাইড রাইস দিয়েছে ব্যারাকপুরে, একদম স্টেশনের পাশে,
ফ্রাইড রাইস কার জন্য?
তোমার জন্য পাঠিয়েছে।
তাই?
তারপরে প্রথমে বললো যে এটা তোদের দুজনের, তারপরে আবার বলছে এটা তোর দুজন খাবি, তারপরে আবার বলছে মারিয়ার জন্য পাঠিয়েছি, তারপর আসার সময় বলছে দুজনের জন্য পাঠিয়েছি,
আচ্ছা ঠিক আছে, দুজনেরই পাঠিয়েছে।
দুজনেরই পাঠিয়েছে। তারপরে অ্যাকচুয়ালি কালকে যখন কথা হয়েছে রাতে, তোমাকে নিয়ে যেতে বলেছে, আমি তো বললাম।
হুম,
তারপরে আজ যা গরম, যাওনি ভালো হয়েছে, বিশাল গরম আজকে যেন প্রচণ্ড, মানে ট্রেনে যে কটা লোক সবাই বলছে বিশাল গরম।
ওই জন্যই আমি যেতে পারিনি। হ্যাঁ, ঝড় বৃষ্টি নেই কিছু না। হবে দেখো আমার অবস্থা দেখো তো, আমি সারাক্ষণ এরম ঘামি। তো চলো দাও গ্লাসটা দাও, কোথায় রাখছো? বসো, আমি ভাত নিয়ে আসছি। হ্যাঁ, তো এই দেখো ওর জন্য খাবার বেড়ে নিয়েছি, ওকে দুটো ডিম দিয়েছি, ওকে দুটো ডিম ভালোবাসে সেই জন্য ডিম খেতে। কই খোলো তো,
আরে বাপরে, দুটো ডিম, ঠিক আছে, তাই বলে এত ভাত খেতে পারবো না, এতটা রাস্তা ঘুরে এসে।
তুমি ডিম খেতে ভালোবাসো না? পারবে, সারাদিন খাওয়া হয়নি কিছু, বসে পড়ো। আমাদের দুটো আসন কিনতে হবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে খেয়ে নি, বসছি, খেয়ে নি, চলো।
ও বসো, জল নিয়ে আস, বসো বসো।
পাটা ব্যথা হয়ে গেছে সব, একটু জল এনে দাও। তো হ্যালো বন্ধুরা, শুধু মানুর অবস্থা দেখো, হ্যাঁ ওদিকে কিন্তু এসি চলছে, বলছে বিশাল গরম আজকে।
হুম,
আর অনেকে কমেন্ট করেছে একটা এসি ওখানে গুঁজে রাখো। তো দেখো এসি না, ও ফ্যান গুঁজে রেখেছে, একটা দুটো তিনটে চারটে, চারটেই কিন্তু চলছে। হ্যাঁ আমি ভিডিও করতে বসেছি, এখন সবাইকে দেখাবো।
হ্যাঁ,
আর ও দেখো চারটেই চালিয়ে বলছে আ কি আরাম।
কি সুন্দর ফ্যানগুলো, খুবই সুন্দর।
ঠিক আছে, তো ফ্যানগুলো খুবই সুন্দর দেখো। আর অফ হোয়াইট,
এটা সাদাটা অফ হোয়াইট। আমার সব থেকে বেশি ভালো লাগছে এই কালারটা, আর এই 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 সব কালারগুলোই সুন্দর।
আচ্ছা সবই সুন্দর কালার।
এই এই কালারটাও দারুণ,
হ্যাঁ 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 তো যাই হোক,
খুবই সুন্দর। আর এত সুন্দর হাওয়া, এই দেখো,
তো তোমরা যারা কমেন্ট করেছিলে একটা ফ্যান গুঁজে রাখো, তো সেটা কিন্তু রেখেছে।
এই দেখো সব আলো জ্বলছে,
হ্যাঁ আরে বাপরে, ওই যে একটা ডায়লগ আছে না, পয়সা হি পয়সা হোগা, আর এটা হচ্ছে হাওয়া হি হাওয়া হোগা।
এই দেখো হাওয়া হাওয়াই।
যে কুরিয়ারে মাল দিতে যাচ্ছে ওগুলো না, এইগুলো এইগুলো ওগুলো দেখো কতগুলো অর্ডার এসছে।
হুম,
অনেক অর্ডার এসছে তো মনে হয় আজকে।
হ্যাঁ
যাও, নিচে দাঁড়িয়ে আছে তো, ফোন করছে।
এই তো যাচ্ছি, সবগুলো গুছিয়ে।
লেখা হয়ে গেছে ঠিকঠাক অ্যাড্রেস লিখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, দু তিন দিনের মধ্যে চলে যাচ্ছে সবার। আজকে অর্ডার করেছে, হয়তো পরশু দিন মাল পেয়ে যাবে।
হুম হুম
অনেকে ভয় পাচ্ছে, বলছে তোমাকে যে আমি অ্যাডভান্স পেমেন্ট করবো যদি না আসে।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে চলো ভিডিও বন্ধ করো।
হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গিয়েছি।
কল্যাণী
এখন হচ্ছে বাজে আটটা কুড়ি, সন্ধ্যাবেলা যাওয়ার কথা ছিল।
চারটে পার্সেল আছে আজকে।
তো অনেকগুলোই পার্সেল আছে, সব বাকিগুলো তো কুরিয়ারে চলে গেল।
হ্যাঁ এটা পাশে না, একটু ঘুরেও আসা হবে।
হ্যাঁ, আর আজকে কোথায় যাচ্ছি আমরা?
কল্যাণী এইমস।
কল্যাণী এমসে যাচ্ছি, ওইখানে পার্সেল আছে, চারটে পার্সেল আছে, তো সেইখানে দিয়ে আসি। কুরিয়ার করলেও হতো, তা ভাবলাম আম
না না, ওরাই বলেছে যে তোমরাই এসো।
ওরা বলেছে তোমরা এসো, আর তাছাড়া দূরে হলেও তো আমরা বললেও যেতে পারতাম না, কিন্তু কাছাকাছি বলে তাই জন্য আমরা ভাবলাম আমরা দুজনে যাই, আমাদের ঘোরাও হয়ে যাবে আর পার্সেলটা দেওয়াও হয়ে যাবে।
হ্যাঁ
তো সেই জন্য আমরা এখন বেরোচ্ছি, দুজন মিলে যাব। দেখো এই আমরা আজকে দুজনে ব্ল্যাক।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
তো কেমন লাগছে বলো, কিন্তু কেমন লাগছে?
আমরা দুজনেই ব্ল্যাক। চলো বেরোবো এক্ষুনি। হুম এই তো।
তো আমরা তো পার্সেল দিতে চলে এসেছি। তো আমরা ভেবেছিলাম মানে বাড়ির সামনে দিয়েই দিয়ে চলে যাব, কিন্তু ওনারা শুনলেন না। ওনারা বললেন না ঘরে এসে বসো। তাই একটু বসেছি। তো আমাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস দিল, তো আমরা সেটাই খাচ্ছি। আর ওদেরকে এই যে পার্সেল দিয়ে দিলাম, ওরা এখন সেগুলো খুলে খুলে দেখছে। একটু পরেই আমরা বেরিয়ে যাব। তো যেহেতু রানাঘাট থেকে কল্যাণীটা বেশি দূরে নয়, সেহেতু আমরা সেই জন্যই নিজেরা এসেই পার্সেলটা দিয়ে গেলাম। না হলে কিন্তু আমাদের সমস্ত যেসব পার্সেল দূরে দূরে সেগুলো কিন্তু কুরিয়ারেই যায়। তো কাছাকাছি হলে আমরা গিয়ে দিয়ে আসি, আমাদের ঘোরাও হয়ে যায়, কারণ আমরা তো এমনি ঘুরতে ভালোবাসি। বাইকে করে দুজন প্রায় সময়ই বেরিয়ে যায় এদিকে ওদিকে ঘুরতে, আমাদের ঘুরতে ভীষণ ভালো লাগে। তো দেখো ওরা দেখছিল ফ্যানটা, ওদের খুব পছন্দ হয়েছে আমাদের যেটা মনে হলো, আর পছন্দ হওয়ারই মতো কথা, কারণ ফ্যানগুলো সত্যিই খুবই ভালো, গরমের জন্য পারফেক্ট একদম। তো ওখান থেকে বেরিয়ে কিছু দূর আসার পরে আমরা এখন একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখানে একটু চা খাবো, কারণ আজকে তো সন্ধ্যাবেলা চা খাওয়া হয়নি। তো সেই জন্য অনেকক্ষণ ধরে মনটা চা চা করছিল। যাওয়ার সময় ভেবেছিলাম খাবো, তারপরে ভাবলাম যে আগে ঘুরে আসি তারপরে খাবো, কারণ আগের কাজটা আগে করি তারপরে চা খাওয়া যাবে। তো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, ওই সাড়ে নটার মতো বাজে হয়তো। তো এখন চা খাচ্ছি, আবার ভাবছি রাতে আবার ঘুম আসবে, তো চা খেলে তো আবার ঘুম আসতে চাই না। তো যাই হোক, চা যখন তখন খাওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তো দেখো আজকে কিন্তু আমরা দুজনেই ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
তো এই দেখো
ও কিন্তু চা নিয়ে চলে আসছে, আর চাটা একদম ভর্তি, তো ওই জন্য নিয়ে আসতে একটু অসুবিধা হচ্ছিলো। আমরা একটা আমরা একদম রাস্তার ধারেই বসেছি। আর এইসব দোকানগুলোতে না চা খেতে আমার ভীষণ ভালো লাগে। কোনো বড় রেস্টুরেন্ট বা ক্যাফেতে চা খাওয়ার থেকে আমার এইসব রাস্তার ধারে এইসবগুলোতে চা খেতে বেশি ভালো লাগে।
বন্ধুরা, এখন বাড়ি আসলাম, এখন বাজে হচ্ছে রাত এগারোটা চার। তো আর একদম দেরি করব না, এক্ষুনি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করেই আমরা দুজন শুয়ে পড়বো, তাই তো? হ্যাঁ
খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো তো। আমরা বাইরে শুধু এক কাপ চা খেয়েছিলাম, ও এক কাপ চা, আমি এক কাপ চা, আর কিছু খাইনি। তো চলো, বাইরে খাবার খাওয়া কমিয়ে দিয়েছি, এবার আরও কমিয়ে দেবো, আর খাবো না বাইরের খাবার, ঠিক আছে? ঘরের খাবারই খাবো এবার থেকে।
না না, বাইরের খাবার আর খাওয়া যাবে না। হ্যাঁ, খুব ইচ্ছা হলে সপ্তাহে একদিন খেলাম, ঠিক আছে।
হ্যাঁ, আমরা বলতে মোমোটাই তো খাই, ওই মাঝে মাঝে খাবো, তাছাড়া আর খাবো না।
হুম, হ্যাঁ, সপ্তাহে একদিন ঠিক আছে।
হুম, চলো।
তো মানু কিন্তু রেডি হয়ে গেছে পুরো। কতটা রাস্তা ঘুরে আসলো, পঞ্চাশ বাহান্ন কিলোমিটার।
কিসের রেডি হয়েছে উনি?
রেডি হয়ে গেছে মানে আমাকে ভাত দেওয়ার জন্য, এই যে ভাত দিচ্ছে। Wow wow. তো চলো আমি ভাত খেয়ে নেবো। ফ্রাইড রাইস খাচ্ছে। দাও তরকারি দাও। হুম, ঠিক আছে, ব্যাস বাস, ঠিক আছে, থাক আমি পরে নিচ্ছি। তো চলো খেয়ে নি।